হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো dena pawnaর ৭৯তম পর্ব নিয়ে, যে পর্বের শুরুতেই আসছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট। গল্পের শুরুতেই আছে ৭৯তম পর্বের প্রথমে দেখা যাবে শহীদের বাবা মা চিকিৎসার উদ্দেশ্যে ঢাকার পথে রওনা হয়েছে। বয়সের ভারে বাবা নূর্য বা অসুস্থ মা, তাদের চোখে একটাই আশা, ছেলে শহীদ এবার খোঁজ নেবে ফোনে, একটু জিজ্ঞেস করবে বাবা কেমন আছো, কিন্তু সেই ফোন আর আসে না। অন্যদিকে শহীদ তার স্ত্রী নাবিলা আর বাচ্চাদের নিয়ে ব্যস্ত কক্সবাজার ট্যুরে, কখনো সৈকতে, কখনো হোটেলের বারান্দায় হাসি মুখে সেলফি। আর এদিকে গ্রামের বাড়িতে বাবা মা ভাবছে, যেখানে বাবা মায়ের সঙ্গে কথা বলার সময় নেই, সেখানে আবার সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার ঠিকই সময় আছে। দায়িত্ব আর সম্পর্কের টানাপোড়েনে এই অংশটা দর্শকদের মনে গভীর একটা প্রশ্ন ছুঁয়ে যাবে, আমরা কি ব্যস্ততার অজুহাতে নিজেদের দায়িত্ব ভুলে যাচ্ছি? শহীদের বাবা মা এদিকে একাকিত্বে কষ্ট পাচ্ছেন, অন্যদিকে খায়রুল নিজের মায়ের চিকিৎসার দায়িত্ব নিয়ে প্রমাণ করে দিচ্ছে রক্তের সম্পর্ক শুধু জন্মের নয়, দায়িত্বের মধ্যেই এর সত্যতা। অন্যদিকে বাড়ছে পারিবারিক সন্দেহ। নাবিলাকে ঘিরে মৌয়ের মনে আবারও জন্ম নিচ্ছে সন্দেহ। সে ভাবতে থাকে শহীদ হয়তো নাবিলার সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ হয়ে পড়ছে। এমনকি এক জায়গায় দেখা যাবে মৌ শহীদের মোবাইল লুকিয়ে চেক করছে, আর একটা অজানা নাম্বার থেকে আসা মেসেজে তার চোখ আটকে যায়। সেই মুহূর্তে শুরু হবে শহীদের প্রতি এক কড়া নজরদারি। এখান থেকে শুরু হবে নতুন ড্রামা, নতুন টুইস্ট। এক সময় ফোনে শহীদ জানতে পারবে তার মা হাসপাতালে ভর্তি, আর সেই মুহূর্তেই তার হাসি মুখটা বদলে যায়। সমুদ্রের ঢেউয়ের শব্দেও মাঝে যেন শুনতে পায় মায়ের কণ্ঠ, বাবা একটু সময় পেলে দেখা করিস। এই দৃশ্যটা দর্শকের মন ছুঁয়ে যাবে নিঃসন্দেহে। অনেকে হয়তো ভাববে আমাদের জীবনেও এমন কেউ আছে যার ফোন কল না ধরার কষ্ট আমরা বুঝি না। আগামী পর্বে কি আসতে চলেছে তারই ইঙ্গিত আজকে দেব। ৭৯তম পর্বের শেষে দেখা যাবে শহীদ সিদ্ধান্ত নেয় ঢাকায় ফিরে যাবে, কিন্তু নাবিলা কি তাকে যেতে দেবে? আর ময়ূর সন্দেহ কি এবার সম্পর্কের ভাঙন ডেকে আনবে? সব প্রশ্নের উত্তর জানতে হলে অপেক্ষা করুন ৮০তম পর্বের জন্য। শেষের আহ্বান, dena pawna শুধু একটা নাটক নয়, এটা আমাদের পারিবারিক ভালোবাসা, দায়িত্ব আর মানবিক সম্পর্কের প্রতিচ্ছবি। তাই যারা এখনও এই সিরিজটা দেখেননি বা দেখা শুরু করেননি তাদের বলবো একবার হলেও দেখবেন, নিজের জীবনের অনেক উত্তর খুঁজে পাবেন এই গল্পে। আর যারা নিয়মিত দর্শক, আপনাদের জন্য আসছে আরও একটা নতুন চমক, আরও অনেক আবেগে ভরা মুহূর্ত। তাই দেখা হবে আগামীকাল মঙ্গলবার দুপুর ঠিক ১২টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন যে কোনো আপডেট মিস না করলে। আজকের আপডেট এখানে শেষ, আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা গল্পের বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।